আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এমপ্লিফায়ারটি আমাদের কাছে পাঠিয়েছিল নাটোর থেকে শুভ ভাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের মধ্যে একটা 4+4 ট্রানজিস্টর সার্কিট আছে এবং একটা 2.1 টোন কন্ট্রোল সার্কিট আছে। তো এই প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমাদের। তো আমাদের প্রোডাক্ট হওয়া সত্ত্বেও তিনি এমপ্লিফায়ার বানানোর পর এমপ্লিফায়ারটি থেকে প্রচণ্ড রকম নয়েজ আসছিল, যেটা আমরা আপনাদেরকে আনবক্সিং করার পর দেখিয়েছিলাম সাউন্ড টেস্ট করে, তখন আপনারা দেখেছেন এমপ্লিফায়ারটি থেকে বিকট নয়েজ আসছে। তো আমরা এমপ্লিফায়ারটিকে পুনরায় সুন্দরভাবে নতুন করে তৈরি করেছি। তো আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এই এমপ্লিফায়ারটি তৈরি করতে আমাদের কত টাকা খরচ হয়েছে, কী সমস্যা ছিল যার কারণে এই ধরনের নয়েজ আসছিল এবং আপনারা এই ধরনের নয়েজের সম্মুখীন হলে কী কী করবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হবে পুরো ভিডিওটি জুড়ে। সো ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটি সবার প্রথমে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমাদের ফেসবুক পেজের মেম্বার হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers. তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটির আগের অবস্থাটি আপনারা যারা দেখেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব কষ্ট করে আপনারা এই এমপ্লিফায়ারটির আনবক্সিং ভিডিওটি দেখে নেবেন। তাহলে এমপ্লিফায়ারটিতে কী সমস্যা ছিল এবং এমপ্লিফায়ারটার মধ্যে কন্ডিশনটা কীরকম ছিল সেটা আপনারা বুঝতে পারবেন ভালোভাবে। তো বন্ধুরা, এমপ্লিফায়ারটি চালু করার সাথে সাথে নয়েজ দেখতে পাচ্ছি, ভালো একটা নয়েজ হচ্ছে, হামিং হচ্ছে এক কথায় বক্স থেকে ভালো পরিমাণে নয়েজ হচ্ছে। বডিতে হাত দিলেও নয়েজটা অনেকটাই কমে যাচ্ছে। তো যেটা বুঝতে পারছি এটা প্রপারভাবে গ্রাউন্ডিং করা হয়নি এবং আমরা ট্রান্সফরমারের গ্রাউন্ড বডির সাথে দেখতে পারছি না, যে কারণে এমপ্লিফায়ারটি থেকে নয়েজ আসছে হতে পারে। ভালো পরিমাণে নয়েজ আসছে বন্ধুরা, আপনারা দেখুন। হাই ফ্রিকোয়েন্সিও নয়েজ জেনারেট হচ্ছে বেজের সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটিকে আমরা সুন্দরভাবে নতুন করে তৈরি করে দিয়েছি। তো আজকের এই এমপ্লিফায়ারটিকে সুন্দরভাবে মডিফাই করেছে আমাদের মুন্না ভাই নিজে হাতে। আমি এমপ্লিফায়ারটিতে কোনো ধরনের কাজ করিনি। এমপ্লিফায়ারটিতে আগা থেকে গোড়া পর্যন্ত যে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাজই মুন্না ভাই করেছে। মুন্না ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন, সে যাতে আরও তাড়াতাড়ি কাজগুলো শিখে নিতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটিতে যেই কেবল ম্যানেজমেন্ট করা হয়েছে সবগুলো আবার নতুন করে আমরা সুন্দরভাবে গুছিয়ে করে দিয়েছি। এই যে সার্কিটটা রয়েছে সার্কিটটাকে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি আমরা, এগুলো কোনোটাই স্টেবল ছিল না। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা এই এমপ্লিফায়ারটিতে একটা স্টেরিও স্পিকার প্রোটেকশন অ্যাড করে দিয়েছি কাস্টমার ভাইয়ের রেকমেন্ডেশন অনুযায়ী। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন টোন কন্ট্রোলের জন্য আমরা আলাদা সাপ্লাই ব্যবহার করেছি। এখানটিতে সমস্যা হয়েছিল, তো কাস্টমার ভাইয়ের এমপ্লিফায়ারটার মধ্যে একটা ট্রান্সফরমার ছিল। তো এই ট্রান্সফরমারটাতে 12-0-12 ভোল্ট আছে, 12-0-12 ভোল্ট এই ট্রান্সফরমার থেকে এই টোন কন্ট্রোল সার্কিটে লাইন দেওয়া ছিল, ফ্যান কন্ট্রোলের লাইন দেওয়া ছিল, যার কারণে এমপ্লিফায়ারটার মধ্যে নয়েজ আসছিল। তো পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা ডুয়েল ভোল্টেজের 12-0-12 ভোল্টের সাপ্লাই ব্যবহার করেছি।
এবং এটাতে 05 ভোল্ট আছে, যেটাতে আমরা ইউএসবি কার্ডে ব্যবহার করেছি। তবে এই যে লোকাল ইউএসবি কার্ডগুলো রয়েছে এগুলোর থেকে নয়েজ আসে, আপনারা জানেন। যখন ব্লুটুথ কার্ডটা আমি আপনাদেরকে চালু করে দেখাবো তখন দেখবেন এটার মধ্যে কি পরিমাণ নয়েজ রয়েছে। তবে ব্লুটুথ বন্ধ করে দিলে এমপ্লিফায়ারটি থেকে 0% হামিং, বলতে গেলে কোনো ধরনের নয়েজ অথবা হামিং নেই। আমি আপনাদেরকে সাউন্ড টেস্টের সময় প্রত্যেকটা জিনিস দেখাবো স্টেপ বাই স্টেপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটি যতটুকু সুন্দরভাবে তৈরি করা যায় ততটুকু সুন্দরভাবে মুন্না ভাই তৈরি করে দিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে সুইচটা রয়েছে, এটা ব্লুটুথকে অন অফ করার জন্য রয়েছে। এবং এই যে কেসিংটা রয়েছে এটা এই এমপ্লিফায়ারের কেসিং নয়, এটা মাইক সেটের কেসিং, যার কারণে এখানটিতে আপনারা দেখতে পাচ্ছেন 8 ওহম, 16 ওহম, 4 ওহম রয়েছে। আর এখানটিতে নর্মাল যে কানেক্টর রয়েছে সে কানেক্টর রয়েছে। আপনারা এই ধরনের কানেক্টর 200 ওয়াটের এমপ্লিফায়ার কখনোই ব্যবহার করবেন না, এগুলো গলে যেতে পারে এবং এগুলো লুজ কানেকশন হয় অনেক বেশি। তারপরে বন্ধুরা এই এমপ্লিফায়ারটিতে কোনো ধরনের ফিউজ ছিল না, আমরা ফিউজ লাগিয়ে দিচ্ছি। এখানটিতে একটা PG7 socket লাগিয়ে দিয়েছি। কাস্টমার ভাই তারটা অনেক সুন্দর ছিল, সে কারণে কাস্টমার ভাই তারটাই আমরা ব্যবহার করেছি পুনরায়। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা একটি স্টেরিও সকেট দিয়েছি। কাস্টমার ভাইয়ের একটি স্টেরিও সকেট ছিল এখানে, তবে সেটা প্লাস্টিকের হওয়ার কারণে সেটাতে ঠিকভাবে কানেকশন পাচ্ছিল না। পরবর্তীতে আমরা এই স্টেরিও সকেটটাকে চেঞ্জ করে দিয়েছি। এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটিতে যেখানে যে তার প্রয়োজন আমরা সেখানে সে তার লাগিয়ে দিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান কন্ট্রোল সার্কিটটা আমরা হিটসিংয়ের সাথে মাউন্ট করে দিয়েছি সুন্দরভাবে, যাতে অতিরিক্ত টেম্পারেচার হলে তখন ফ্যানটা চালু হয়। সবসময় ফ্যানটা চলবে না, কাস্টমার ভাই যেহেতু এটা রুমের মধ্যে বাজাবে সেহেতু সবসময় ফ্যানের প্রয়োজন নাই। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কেবলগুলো খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট করা হয়েছে। বলতে গেলে এমপ্লিফায়ারের ভেতরে কোনো ধরনের আপনার জঙ্গল দেখতে পাচ্ছেন না, এক কথায় এক ক্লিয়ার একটা এমপ্লিফায়ার। তো এই হচ্ছে এমপ্লিফায়ারের অবস্থা বন্ধুরা। এমপ্লিফায়ারটিতে বেশি কিছু নাই, তবে এটা একটা অনেক পাওয়ারফুল এমপ্লিফায়ার। কাস্টমার ভাই ট্রান্সফরমারটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, করে সাইজ দৃষ্টিতে ট্রান্সফরমারটা এক কথায় মাখন। সো ভিউয়ার্স, আজকের এই এমপ্লিফায়ারটি আমাদেরকে পুনরায় নতুন করে তৈরি করতে টোটাল খরচ হয়েছে আমাদের মজুরি, কুরিয়ার চার্জ, প্যাকিং চার্জ সব কিছু মিলিয়ে 2700 টাকা। তো আপনাদের যাদের কাছে আমাদের সার্কিটগুলো রয়েছে এবং আপনারা পাচ্ছেন না এমপ্লিফায়ারগুলো সুন্দরভাবে তৈরি করতে, এমপ্লিফায়ার তৈরি করলে নয়েজ আসছে, হামিং আসছে, তারা আমাদের কাছে আপনাদের সার্কিটগুলো পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আমরা আবার পুনরায় সুন্দরভাবে তৈরি করে দিতে পারবো। প্রত্যেকটা এমপ্লিফায়ারের সার্ভিস চার্জ নেওয়া হয় 1000 টাকা থেকে শুরু হয়। 1000 টাকা থেকে কাজের উপর ডিপেন্ড করে ম্যাক্সিমাম 2000 টাকা পর্যন্ত আমাদের সার্ভিস চার্জ হয়ে থাকে। তো আপনাদের যাদের এমপ্লিফায়ারগুলো পড়ে আছে বাসাতে, আমাদের সার্কিট নেওয়ার পরে আপনারা রানিং করতে পারছেন না অথবা চালু করতে পারছেন না এমপ্লিফায়ারটিকে সুন্দরভাবে, তারা আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। তো বন্ধুরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনারা এমপ্লিফায়ার পাঠাতে পারেন। অনেকেই আমাদেরকে বিকাল 5টার পরে ফোন দেন, আসলে আমাদেরকে কল দেওয়ার সময় হচ্ছে সকাল 11টা থেকে বিকাল 5টা। আপনারা এই সময়ের মধ্যে কথাগুলো বলে ফেলার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আমাদের কাজে সুবিধা হবে। বিকাল 5টার পর আমরা নিয়মিত কাজগুলো আমাদের মানে করে থাকি, সেক্ষেত্রে আপনারা যখন কল দেন তো আপনাদের কলগুলো রিসিভ করা সম্ভব হয়ে ওঠে না। তাই অবশ্যই আমাদের সময়গুলো আপনারা মেনটেন করে চলবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এমপ্লিফায়ারটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন এবার একটা সাউন্ড টেস্ট করে দেখা যাক এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আমরা এখন এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্টিং করব। তো আমরা এমপ্লিফায়ারটাকে ডাইরেক্ট লাগিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং পিছনে আমাদের দুইটা বক্সের লাইন লাগিয়ে নিয়েছি। আমরা এখানটিতে আমাদের এই দুইটা বক্স ইউজ করে আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো। তবে কাস্টমার ভাই 12 ইঞ্চি দুইটা স্পিকার চালাই এই এমপ্লিফায়ারটি দিয়ে। তো আমি আপনাদেরকে প্রথমে এখন নয়েজ চেক করে দেখাচ্ছি আগে এমপ্লিফায়ারটার অবস্থাটি ঠিক কেমন ছিল, এখন কেমন আছে। তো এই যে ব্লুটুথ মডিউলটা দেখতে পাচ্ছেন, এই ব্লুটুথ মডিউলের বিকট নয়েজ এক কথায়। কাস্টমার ভাইকে বলবো যে আপনি একটা ভালো মানের ব্লুটুথ মডিউল লাগাই নিন। এটার আইসি বড় হওয়া সত্ত্বেও এটা থেকে কিন্তু বিকট পরিমাণে নয়েজ আসছে। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি যদি এখন ব্লুটুথটা বন্ধ করে দিই, দেখুন বন্ধুরা, সেক্ষেত্রে এমপ্লিফায়ারটা একদম সাইলেন্ট হয়ে গেল, কোনো ধরনের নয়েজ অথবা হামিং নেই আর। এখন যদি এখানটাতে 1x1 কট দিয়ে যদি গান প্লে করা হয়, সেক্ষেত্রে কোনো ধরনের নয়েজ থাকবে না। তবে এই ব্লুটুথ মডিউল থেকে বিকট ধরনের একটা নয়েজ আসছে, আপনারা দেখুন।
Bluetooth mode. Connected.
ব্লুটুথটা কানেক্ট হয়ে গেছে ফোনের সাথে। এখন আমি এই অবস্থাতে আপনাদেরকে ব্লুটুথ থেকে গান প্লে করে দেখাচ্ছি। তবে গান প্লে হলে এই নয়েজটা বোঝা যাচ্ছে না। এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি। অবশ্যই আপনার সাউন্ড টেস্ট বোঝার জন্য হেডফোন ব্যবহার করবেন। তো অলরেডি বেস দেওয়া ছিল, এখন আমি টেবল বাড়াচ্ছি। এটা টেবল, এটা হচ্ছে মিড, এটা বেজ।
Chubra Remix, Remix, Remix.
Base. বন্ধুরা, আমরা নয়েজ কমানোর জন্য উপরে ককশিট লাগিয়েছি, তারপরেও সার্থক হয়নি নয়েজটা কমানোর জন্য। দেখুন আমি টেবলও বাড়াচ্ছি।
This is Chobibo Plesno and DJ Rap Masangya Chubra Remix.
Maninira ng bakal, kundi sarili mong kalawan. Ingat ka. Mas pipiliin Ng panandalian lang kaysa maiwang umaasa. Kaya huwag na magalit pag ako'y tumatahimik, paatras at pabalik, naisip kong baka sakali magsisisi man sa
বন্ধুরা, রমজান মাস, যদিও গান বাজানো ঠিক না, তারপরেও কাস্টমার ভাই এখন সাউন্ড টেস্টিং চেয়েছে, যার কারণে আমাদেরকে বাধ্যতামূলকভাবে ভিডিওটি করতে হচ্ছে। এর পরবর্তী ভিডিওতে আপনারা এই এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্ট এবং এই এমপ্লিফায়ারটিতে আমরা কী কী ব্যবহার করেছি সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের এমপ্লিফায়ার যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের বক্সের ডিসক্রিপশনগুলো আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আপনারা কোন ধরনের বক্স চালাচ্ছেন, কয়টা স্পিকার চালাচ্ছেন, কোন স্পিকার, কত ওয়াটের স্পিকার, কত হোমের স্পিকার, এসব বিষয়ে যদি আপনারা আমাদেরকে বিস্তারিত জানাতে পারেন সেক্ষেত্রে আপনাদের এমপ্লিফায়ারগুলো খুব সুন্দরভাবে তৈরি করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।